আমি শোভন শোভন ব্লগ জন্য আপনাদের সবাইকে স্বাগত জানি আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ এসেছি আমি মাঠে আমাদের ধান কাটা হয়ে গেছে বাড়তি অংশ নাড়া কেটে নিয়ে যাওয়া বলে এসেছি চলুন আপনাদের দেখাই আমি কীভাবে নাড়া কাটি To the highways, till my shadow turns the sun. Away. আর এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলটিতে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন